ও তোকে সেরম চেনে না, তাই জন্য।
ছোটবেলায়
হ্যাঁ, ছোটবেলা, তুই ছোটবেলা আমরা দেখি, ছোটবেলা কথা, ছোটবেলা তুই কি ছিলিস বল দেখি রে?
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে কোনো vlog ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একটা রেসিপি। তো সেই কারণে আমার একটা স্টুডেন্ট এখানে একটা ফাংশন হচ্ছিলো, তো নাচ করেছিল, সেই ফাংশনের ভিডিওটা পাঠিয়েছে আমাকে। তো ভাবলাম আপনার সঙ্গে শেয়ার করে দিই ভিডিওটা, কত সুন্দর নাচছে বাচ্চাটা। তো বাচ্চাটির নাম হচ্ছে ঋত্বিকা, পরে হচ্ছে ক্লাস 3-তে। তো যাই হোক, চলুন নাচটা আপনারা দেখাচ্ছি একটু, নাচটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর তার সঙ্গে আজকে কিন্তু কোনো ভিডিও আমি আনিনি, মানে ব্লগ ভিডিও আনিনি, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছে, তো সেই রেসিপিটা শেয়ার করব। তো তার আগে একটু ভিডিও দিয়ে দিলাম। তো প্লিজ যে যেখান দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করব ফুল ওয়াচ করার। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, আমি হয়তো কমেন্ট খুব ছোট্ট করি, কারণ আমি সত্যি বলতে সত্যি সময় পাই না বেশি, যতটুকু সময় পাই ছোট্ট কমেন্ট করে বেরিয়ে যাই, কিন্তু লাইক দিয়ে ফুল ওয়াচ করে বেরিয়ে যায়, যেটা আমাদের ইউটিউবে মেন দরকার ফুল ওয়াচ। তো সেই জিনিসটাই আমি করি, কিন্তু কমেন্টে সত্যি বলতে খুব বেশি করতে পারি না। তার কারণ হচ্ছে আমি বেশিরভাগ ভিডিও মানে মিউট অবস্থায় শুনি, বেশিরভাগ ভিডিও আমি মানে সাউন্ডে শুনতে পারি না, মিউট অবস্থায় শুনি, আর জাস্ট লাইক দিয়ে কমেন্ট করে বেরিয়ে যায়। তো সেখানে ভিতরে ভিডিও ভিতরে কী অংশ আছে না আছে আমি খুব একটা করে বুঝতে পারি না, বেশিরভাগ শুনি রাত্রে। রাত্রে যদি কোনো কমেন্ট করে দেখবেন তো মানে ভিডিও বেশি সেটা কমেন্ট করতে পারে, কিন্তু বেশিরভাগ দিনের বেলাটা আমার মিউট থাকে আর কনস্ট্যান্ট মোবাইল আমার চলে। তো মোবাইল চলে কী হবে, ওই চোখেও দেখতে পারি না আর কানেও শুনতে পারি না, মানে ভিডিওটা চলে, এবার তারপরে গিয়ে টুক করে একটু কমেন্ট করে বেরিয়ে আসি, লাইক করে দিই, কমেন্টটা করে দিই। আর ভিডিওর মানে সামনের দিকে চলে, মোবাইলটা সামনেই থাকে। এবার হয়তো আমি কোনো কাজ করছি, যে ভিডিও শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে কমেন্টটা করে বেরিয়ে আসি। এইভাবে মোটামুটি আমার প্রত্যেকটা ভিডিও দেখা। তো সেই কারণে সত্যি বলতে আমি খুব বেশি বড় কমেন্ট করি না, আর ভিডিও বেশি করে কমেন্ট করতে পারি না। তো যাই হোক, চলুন দেখতে পাচ্ছেন বাচ্চাটা কত সুন্দর নাচ করছে। প্লিজ বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন, বাচ্চাটা এখানে খুব ভালো পড়াশোনা করে, যেমন নাচ করে তেমন পড়াশোনাও করে। তো এখানে আমি জানি এই ফাংশানতে ওর মা গিয়েছিল, তো ওই ফাংশানটার মা গিয়েছে, গিয়ে ভিডিও করে আমাকে পাঠিয়েছে যে আন্টি আপনি দেখবেন।
ঋতিকা কত সুন্দর নাচ করেছে। তো আমি কী করলাম, আমি যেহেতু একটা ইউটিউবার, তো আমি আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর গান তো জানেন দিলেই কপিরাইট হয়ে যাবে, সেই কারণে এই মুহূর্তে আমি একটু কথা বলে দিলাম, মানে ভয়েসটা দিয়ে দিলাম। তো যাই হোক, চলুন আমি আপনার চলে যাচ্ছি আমার রান্নার রেসিপিতে। তো আজকে আমি যে মাছটা রান্না করেছি, আমি যাই হয়তো পমফ্রেট মাছ, কিন্তু সত্যি বলতে নামটা অজানা মাছ, জানি না কী মাছ। তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন এটা কী মাছ। তো চলুন, তো দেখতে পাচ্ছেন পমফ্রেট মাছ রান্না করেছে, টমেটো ধনে পাতা দিয়ে রান্না করেছে। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর মাছটা সত্যি আমি খুব একটা নাম জানি না, আমার মনে হচ্ছে দেখে একটা পমফ্রেট মাছ, তবে কী মাছ কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। এটা আমি নাম দিয়েছি নাম না জানা মাছ। তো সত্যি বলতে আমি খুব একটা মাছ চিনি না, আর মাছটা খাওয়া দাওয়া খাই, মাছ খেতে প্রচণ্ডভাবে ভালোবাসে, কিন্তু খুব বেশি মাছের নামটা আমি চিনি না। মানে যে কটা বইয়ে পড়েছি সে কটাই চিনি। অ্যাকচুয়ালি আমাদের এদিকে তো খুব একটা পুকুর নেই, সেই কারণে মাছটা অতটা যায় না। আর খাওয়া দাওয়া মানে খেয়ে নিই। আর যে কটা বইয়ে পড়েছে ওই রুই, কাতলা, শিং, মাগুর, এগুলো একটু একটু বুঝি, কিন্তু অন্যান্য মাছ খুব একটা সত্যি বলতে বুঝি না। ইলিশ মাছটা খুব ভালোভাবে বুঝি। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন মাছটার নাম কি। আর মাছটা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ, বেশ অনেকটাই চওড়া চওড়া, বেশ বড় বড় মাছ, সাইজে বেশ অনেকটাই বড় বড় মাছ। মানে একটা কড়া যখন ভাজার সময় দেখলেই বুঝতে পারবেন, একটা মাছ ভাজতে গেলে আমার একটা পুরো কড়া লেগে যাচ্ছে, মানে আমি দুটো মাছ দিতেই পারছি না, এতটাই বড় বড় মাছ। ক্যামেরায় হয়তো অতটা ধরা পড়ছে না। তো দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি কিন্তু বেছে নিয়েছি, তো এক একে সমস্ত মাছ তুলে নিয়েছি। তো মাছগুলো কিন্তু দেখতে কেমন লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু ভাজার সময় কিন্তু মানে অনেকটাই বড় বড় সাইজের মাছ। তো যাই হোক, চলুন মাছ রান্নাটা আপনারা তখন দেখুন, আর আমি বেশি বক বক করবো না আজকে। তো আপনারা তখন মাছ রান্নাটা দেখুন কেমন করে রান্না করেছি। প্লিজ প্রত্যেকে কিন্তু লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। আর কী কী নিয়েছি মাছগুলোতে রান্না করার জন্য সেটাই আমি আপনার সঙ্গে শেয়ার করব। চলুন মাছগুলো নিয়ে নিয়েছি, একটু পরে মাছগুলো লবণ হলুদ মাখাবো। তার আগে দেখাচ্ছি কী কী নিয়েছি। দেখতে পাচ্ছেন আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, কাঁচা জিরে মরিচ ধনে একসঙ্গে বাটা নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি টমেটো, আর নিয়েছি মটরশুঁটি, আর হচ্ছে নিয়েছি পেঁয়াজ। এই হচ্ছে আমার রান্নার উপকরণ আজকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, প্রতিটা জিনিসই আমার সব কেটে বেছে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর নিয়েছি আদা লঙ্কা, শুধু গুলেই যাচ্ছে, লবণ হলুদ আর ঝালের গুঁড়ো, লবণ হলুদ ঝালের গুঁড়ো। তো চলুন এই হচ্ছে আজকে আমার রান্নার উপকরণ। তো চলুন এবার মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে মাছটা ভালো করে ভাজা ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন লবণ হলুদ দিয়েছি, তার সঙ্গে এক চামচ আমি ঝালের গুঁড়ো দিয়েছি। যেহেতু মাছটা ঝালের গুঁড়ো দিলে কিন্তু রান্নাটা বেশি ভালো লাগে, এটা মানে মাছ ভাজাটা। তো চলুন মাছগুলো একটু ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে লবণ হলুদটা মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন মাছ মাখানো হয়ে গেছে। চলুন এবার মাছগুলো আমাকে একে একে ভাজা করে নেবো।
চলুন গ্যাস আমি কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দেবো অবশ্যই কিন্তু সাদা তেল। সবাই জানেন আমি ভাজাভুজি করার সময় অবশ্যই কিন্তু সাদা তেল ইউজ করি, আর সর্ষের তেল আমি রান্না করার সময় নিয়ে নিই। তো চলুন একটু জল ছিল, জলটা শুকিয়ে নিই, নিয়ে আমি দিয়ে দেবো সাদা তেল। চলুন জলটা শুকিয়ে গেছে, এবার দিয়ে দিই সাদা তেল। বেশ অনেকটাই পরিমাণে তেল দিতে হবে, কারণ দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ। মাছটা ভাজতে গেলে বেশ অনেকটা পরিমাণে তেল দিতে হবে, নয়তো কিন্তু মাছ ভাজা ভালো হবে না। তো চলুন তেলটা ভালো করে গরম করে নেব, একদম খুব ভালো করে গরম করতে হবে, কারণ যেহেতু মাছ দেওয়া হবে। আর এই কড়াইতে আমি বেশিরভাগ রান্না করি, আর মাছের যে কড়াটা আমার সেই কড়াটা একটু সাইজে ছোটো, মানে একটা মাছও হবে না। সেখানে সেই মাছ ভাজা কড়া নিয়ে নিয়ে আমি এই তরকারি কড়াতে মাছটা ভাজা করছি। তো চলুন প্রথমে একটা মাছ দিয়ে আমি ট্রাই করে দেখছি যে মাছটা ধরে যায় কি না। দেখলাম না, মাছটা ধরেনি। তারপর আমি এক এক করে সমস্ত মাছগুলো ভাজা করি। প্রথমবার দুটো দিয়েছে, দুটো দিয়ে দেখলাম একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে দুটো দেবো না, একটা করেই কিন্তু প্রতিবারে মাছ ভাজবো। তো দেখতে পাচ্ছেন মাছগুলো ভেঙে তুলে নিচ্ছি। এরপর থেকে আমি একটা করেই মাছ দেবো, কারণ দুটো মাছ দিয়ে দেখছি ভাজাটা একটু প্রবলেম মতো হচ্ছে। তো চলুন এই মাছটা দেখতে যেমন সুন্দর আর খেতে তেমন মজাদার। তো বাড়িতে একবার হলে রান্না করে খেয়ে দেখবেন, এই মাছটা কিনে খেয়ে দেখবেন। আর মাছের নামটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার তো মনে হচ্ছে পমফ্রেট মাছ, তো কারণ পমফ্রেট মাছ কোনো দেখতে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছগুলো, বিশাল বড় বড় মাছ। দেখতে পাচ্ছেন মাছগুলো দেখলেই কিন্তু অবাক হয়ে যাবে, এত বড় সাইজের মাছ। তো চলুন আমার কিন্তু অলরেডি প্রায় তিনখানা ভাজা হয়ে গেছে, আর কিছু মাছ আছে, ওই টোটাল 9 থেকে 10টা মাছ হবে। দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো শুধু দেখুন কত বড় বড় মাছ, মানে এক হাতে সে তালু হয় না, তালুর থেকেও বেশি বড়, মানে এক বিঘত বলা হয় যেটাকে, এক বিঘত, এক বিঘতের থেকেও বড়। তো আমাদের এখানে এক বিঘত দু বিঘত এরকম বলে, আপনাদের কে কোথায় কী বলে অবশ্যই কেন কমেন্ট করে বলবেন। তো আমি আমাদের এখানকার ভাষাটাই বললাম, আপনাদের এখানে কারা কী বলে জানি না, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, তাহলে অনেক কিছু জানা হয়ে যায়। আর নতুন নতুন জিনিস জানতে কিন্তু খুব ভালো লাগে যে আমাদের এখানে এটা বলে আর অন্য জায়গায় আর কিছু বলে, শিখতেও ভালো লাগে আর জানতেও ভালো লাগে। তো যাই হোক, মানুষের শেখার শেষ নেই আর জানারও শেষ নেই। তো সেরকম মানুষের বয়স যতই হোক না কেন মানুষ প্রতি জিনিসটা কিন্তু শিখতে চায়। আমি যেমন প্রতি জিনিসটা শিখতে চাই, আমার যে কোনো জিনিস শিখতে ভালো লাগে। তো চলুন এক একে কিন্তু সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো পুরো একটা কড়া কিন্তু মাছ হয়ে যাচ্ছে, একটাই মাছ একটা কড়া হয়ে যাচ্ছে, পুরো এক কড়া মাছ। তো যার জন্য আমি তেলটা কেন বেশি করে নেওয়া, বুঝতে পারছেন তেলটা আমি কেন বেশি করে নিয়েছি, সেই কারণে তেলটা আমি বেশি করে নিলাম, যেহেতু মাছের পরিমাণটা কিন্তু অনেকটাই বড়। তো চলুন একে একে সমস্ত মাছ ভাজা করে নিচ্ছি। আপনারা তখন দেখতে থাকুন কীভাবে রান্না বান্না করছি, মাছটা ভাজা তখন দেখবেন আমি তখন একটু চুপচাপ হয়ে যাই।